নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব উচ্ছে আলু, সজনে ডাঁটা আর বড়ি দিয়ে সবজির ঝাল। সম্পূর্ণ নিরামিষ। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে নিয়ে নিয়েছি চারটে সজনে ডাঁটা, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তিনটে উচ্ছে এরকম লম্বা করে কেটে বীজটা ফেলে দিয়েছি। দুটো আলু মাছের ঝোলের আলু যেমনি কাটি সেরকম লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিলাম দেড় টেবিল চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত। সামান্য একটু জল দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর এটাকে জলটা থেকে ছেঁকে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে এটা শিলে বেটে নেব। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এখানে আটটা আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। এই বড়িটাকে আমরা লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়ে এগুলোকে একটি পাত্রে আমরা তুলে নেব। এবার ওই বড়ি ভাজার তেলেই আমরা প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার সময় সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে উচ্ছেগুলোকে আমরা লাল করে ভেজে নেব। উচ্ছেগুলোকে আমরা এমনভাবে ভাজবো যাতে ভাজার সময় ভালোভাবে নরম হয়ে যায়। উচ্ছেগুলো দেখুন লালচে হয়ে গেছে। এখন এগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলেই আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা একটু চিরবির করে উঠলেই আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নেবো প্রথমে। তারপর এতে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমরা ভাজবো। আলুগুলোর গায়ে যখন হালকা রং ধরতে শুরু করবে সেই স্টেজে আমরা কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে আলুর সাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। ডাঁটা দিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ ভাজবো না, একটু নেড়ে চেড়ে নিয়ে এতে পরিমাণ মতো আমরা জল দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে আরও এক মিনিটের মতো আমরা নেড়ে চেড়ে নিয়েছি। এখন এতে এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে উচ্ছে ভাজার সময়, আলু ভাজার সময় আমরা একটু লবণ দিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এতে ভেজে রাখা বড়ি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা কিছুক্ষণ রান্না হতে দেবো।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। জলটা দেখুন অনেকটা শুকিয়ে গেছে, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর বড়ির মধ্যে ভালোভাবে রসটা ঢুকেছে। এখন এতে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় দিয়ে দেবো সর্ষে পোস্ত যে কাঁচা লঙ্কার পেস্টটা আমরা বানিয়ে রেখেছি সেইটা সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর সামান্য একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে চিনিটা দিলে কিন্তু স্বাদ অসম্ভব ভালো হয়ে ওঠে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না হতে দেবো। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন ঝোলটা গামাখো হয়ে গেছে। উচ্ছে দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এখন এতে নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমাদের হয়ে গেছে। আর এরকম সবজির ঝালে কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু স্বাদটা অসম্ভব ভালো হয়ে ওঠে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। যারা উচ্ছে খেতে পারেন না তারাও দেখবেন এই সবজির ঝালটা খুব তৃপ্তি করে খেয়ে নেবে। গরম ভাতের সাথে এই সবজির ঝাল খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।